হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, নগদ ডিপিএস থেকে নগদ অ্যাকাউন্টে কিভাবে আপনি টাকা নিয়ে আসবেন। আমরা জানি যে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নগদ নিয়ে আসছে ডিপিএস। দুটি স্লটের মাধ্যমে ডিপিএস করা যায়। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ডিপিএস করার পরে আমি কিভাবে ডিপিএস অ্যাকাউন্ট থেকে নগদ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে নিয়ে আসব। তো সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আমার আরও দুটি ভিডিও করা আছে, একটাতে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে এবং নগদ ডিপিএস এর ডিটেলসটা আমি দিয়েছি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, সকল প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। আমি দুটি ভিডিও লিঙ্ক এখানে শেয়ার করে দিব, আশা করছি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য। দেখছিলেন নন স্টপ ইনফো, পুরো ভিডিওতে আছে আমি জহিরুল। চলুন শুরু করা যাক। Welcome to my screen. প্রথমে নগদ অ্যাপসটিতে লগ ইন করবেন। লগ ইন করার পরে যেখানে ডিপিএস কথাটি লেখা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিপিএস ডিপিএস এর এই অপশনটিতে ক্লিক করলে তিনটি জিনিস আমরা দেখতে পাচ্ছি। একটি হচ্ছে স্কিম, একটি হচ্ছে আমার ডিপিএস, একটি হচ্ছে রেফারেল। যেহেতু টপিক্সটি ছিল হচ্ছে নগদ ডিপিএস এর অ্যাকাউন্ট থেকে আপনি কিভাবে নগদ অ্যাকাউন্টে টাকা নিয়ে আসবেন, সেই ক্ষেত্রে আমি যাব হচ্ছে আমার ডিপিএস অ্যাকাউন্ট যেখানে লেখা আছে আমি এইখানেই ক্লিক করব। দেন হচ্ছে আমাকে ডিপিএস দেখাচ্ছে টোটাল তিনটি। তিনটি কেন দেখাচ্ছে? আপনাদেরও তিনটি দেখাবে অ্যাকচুয়ালি এরকম নয়, কারণ হচ্ছে আমি তিনটি অ্যাকাউন্ট ওপেন করেছিলাম এই জন্য আমাকে তিনটি দেখাচ্ছে। সেই ক্ষেত্রে তিনটিতে আপনারা দেখে নিন যে আমি দুটিতে পেমেন্ট করেছিলাম, একটিতে পেমেন্ট করিনি। শুধু আমি অ্যাকাউন্ট ওপেন করেছি বাট আমি পেমেন্ট করিনি। তো সেক্ষেত্রে আপনাদের তিনটি হতে পারে, দুটি হতে পারে, দশটি হতে পারে, আপনি যতটি অ্যাকচুয়ালি ওপেন করেছেন ততটি আপনাকে দেখাবে। এখন এই দুটিতে আমি যেহেতু পেমেন্ট করেছি, আমি সেই দুটি থেকে যে কোনো একটি টাকাই কিন্তু আমার মেইন অ্যাকাউন্টে নিয়ে আসব, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তাহলে আপনাকে কোথায় যেতে হবে? আমি প্রথম যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন আমি সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে আমার ডিপিএস অ্যাকাউন্ট থেকে মেইন অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করে নিব। তবে ট্রান্সফার করে নেওয়ার আগে আমি ডিপিএস ট্রান্সফার যে পলিসি আছে আমি সেই পলিসিটি আপনাদেরকে একটু বলে দিতে চাচ্ছি। সেটি হচ্ছে আপনি একটি ডিপিএস যদি করে থাকেন সেই ক্ষেত্রে যেহেতু তিন বছরে ছত্রিশটি কিস্তির মাধ্যমেই আপনাকে পরিশোধ করতে হবে, হয়তো বা আরও বেশি সময় লাগতে পারে, কোনো প্রবলেম নেই। তবে যেহেতু আপনি ডিপিএস করেছেন, ডিপিএসের যদি চারটা কিস্তি দিয়ে আপনি যদি টাকাটা রিডিম করে ফেলেন, মানে হচ্ছে আপনার মেইন অ্যাকাউন্টে টাকাটা নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনাকে একটা জরিমানা দিতে হচ্ছে, যেটা হচ্ছে দুশো উনষাট টাকার জন্য যদি হয় তাহলে আপনাকে তেইশ টাকা জরিমানা দিতে হবে। যদি আপনি পাঁচটি কিস্তি প্রদান করে রিডিম করেন তাহলে কোনো প্রবলেম হবে না, আপনাকে চারটা কিস্তি পর্যন্ত রিডিম করলে আপনার এই জরিমানাটা আসতেছে। তো আমি একটা কিস্তি প্রদান করেছি, আমার তেইশ টাকা জরিমানা আসবে, তবুও আমি আপনাদেরকে দেখানোর জন্যই যেটা দেখাচ্ছি কিভাবে রিডিম করা হয়, কিভাবে টাকা আনা হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আমি প্রথমে যাব কোথায়, আমি যাব হচ্ছে প্রথমটাতে ক্লিক করব। দেন আমাকে বলছে যে আপনি দুশো উনষাট টাকার দিয়েছেন হচ্ছে দশ হাজার টাকার যে ইয়ে ছিল কি ডিপিএস ছিল সেটা একটা কিস্তি প্রদান করেছেন, টোটাল ছত্রিশটার মধ্য থেকে আরও পঁয়ত্রিশটা বাকি আছে এবং এই তারিখে আপনি খুলেছেন, এটা আমাকে বলছে। তো আমি যেটা করব যে এখন এখানে যে অপশনটি আছে হচ্ছে এখানে তিনটি অপশনই দেখাচ্ছে, একটা হচ্ছে ডিপিএস, একটা হচ্ছে রিডিম, একটা হচ্ছে লেনদেন। তো আমার দরকার হচ্ছে এখন রিডিমে যাওয়া। রিডিমে যাওয়া মানে হচ্ছে আমার ডিপিএস এর এই দুশো উনষাট টাকা আমি আমার নগদের যে মেন ওয়ালেট আছে সেই অ্যাকাউন্টে নিয়ে আসবো। তাহলে আমাকে এখানে ক্লিক করতে হবে, রিডিম অপশনটিতে ক্লিক করব আমি। দেন আমাকে বলছে যে দুশো উনষাট টাকা আছে জমা এবং টোটাল দশ হাজার টাকার কিস্তি ছিল আমার হচ্ছে। এটা দেখুন যে ডিপিএস এর আমার যে আইডি আছে আইডিটা আমাকে দেখাচ্ছে, ইএমআই দেখাচ্ছে। তো আমি কি করব, আমি হচ্ছে যেটা প্রথমে করব যে রিডিম অপশনে ক্লিক করব। রিডিম অপশনে ক্লিক করলাম, দেখুন এখানে আমাকে দেখাচ্ছে যে রিডিম অপশনে ক্লিক করার পর দুশো উনষাট টাকা এবং তেইশ টাকা হচ্ছে আপনার খরচ, দুশো ছত্রিশ টাকা আপনার টোটাল ক্যাশব্যাক নেই। আমাকে এখানে পিন দেওয়ার জন্য বলেছে, যেহেতু আমার অ্যাপস আমি ইউজ করছি, আমার নিজের অ্যাপস ইউজ করছি, আমাকে পিন দেওয়ার জন্য বলছে, আমি পিনটি ইউজ করব। দেন হচ্ছে পরবর্তী ধাপে যাওয়ার পরে আমাকে ট্যাপ করতে বলছে। ট্যাপ করব মানে হচ্ছে যে আমি ট্যাপ ট্যাপ অপশনে যখন ক্লিক করব তখন হচ্ছে আমার যে ডিপিএস ছিল এই ডিপিএস এর টাকাটা সরাসরি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসবে। আমি ট্যাপ করছি। আমি যখন অ্যাপসের নোটিফিকেশন অপশনে গেলাম তখন এখানে আমাকে দেখাচ্ছে যে ডিপিএস অ্যাকাউন্ট বন্ধ হয়েছে, মানে আমি যখন রিডিম করেছি আমার এই অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গিয়েছে। এবং আমি এই যে এখানে দেখুন যে অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে এটা দুশো উনষাট টাকা এবং ট্রানজ্যাকশন আইডি হচ্ছে এটা এবং দিনের সময় আমাকে এখানে দেখাচ্ছে এবং আমার টাকাটা এখানে চলে এসেছে। তার মানে হচ্ছে যে আমি যখন রিডিম করব তাহলে কিন্তু আমার একদমই কিন্তু যে অ্যাকাউন্ট ডিপিএস এর যে অ্যাকাউন্ট ওপেন করছি সেটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি যে যখন রিডিম করা হয় তখন কিন্তু আর এই অ্যাকাউন্টটি সচল থাকে না, সম্পূর্ণভাবে এটা বন্ধ হয়ে যায়। আপনি যদি এক এক কিস্তি, দুই কিস্তি অথবা ছত্রিশ কিস্তি, ত্রিশ কিস্তি দিয়েও কখনো রিডিম করে ফেলেন তাহলে কিন্তু আপনি মনে রাখতে হবে যে এই অ্যাকাউন্টটা আপনি কিন্তু নিজ থেকে ক্লোজ করে ফেলেছেন, এটা কিন্তু আপনি আর কন্টিনিউ করতে পারবেন না। কিন্তু আপনার যদি মনে হয় কখনো যে আপনার অ্যাকাউন্টে আপনি টেম্পোরারিলি অফ করে রাখতে চাচ্ছেন, তখন হচ্ছে রিডিম নয়, তখন কাস্টমার প্রতিনিধির সঙ্গে কথা বলে তাদেরকে বলবেন যে আপনার অ্যাকাউন্টটি আপনি সাসপেন্ড করতে চাচ্ছেন, তাহলে কাস্টমার প্রতিনিধি আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড রাখবে। যখন আপনি আনসাসপেন্ড করে আবার কন্টিনিউ করতে চাইবেন তখন আপনি কন্টিনিউ করতে পারবেন, কিন্তু রিডিম করে ফেললে সেই অ্যাকাউন্টটি ক্লোজ হয়ে যাবে, আর কন্টিনিউ করা যাবে না। যারা অ্যাপস ইউজ করছেন না, ইউএসএসডির মাধ্যমে যদি আপনি রিডিম করতে চান কিভাবে করবেন আমি সেই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। স্টার ওয়ান সিক্স সেভেন হ্যাশে ডায়াল করবেন। ডায়াল করার পর হচ্ছে আপনাকে অপশন দেখাবে এখান থেকে। এখানে আপনার ছয় নম্বর অপশনে আছে মাই ডিপিএস, ছয়তে আছে মাই ডিপিএস, আমি ছয় দিয়ে সেন্ড করব। দেন হচ্ছে অনেকগুলো অপশন আসছে, যেমন ডিপোজিট ডিপিএস, যখন আপনি ডিপোজিট করবেন, ওপেন ডিপিএস যখন আপনি ওপেন করবেন, রেফার ডিপিএস আপনি যখন কাউকে রেফার করবেন। আমি যাব মাই ডিপিএসে, মাই ডিপিএসের জন্য আমি ফোর সিলেক্ট করে সেন্ড করব। দেন আমার ডিপিএস এখানে আমার দুটি আছে, আমি যে কোনো একটি ডিপিএস থেকে টাকাটা আমার মেইন অ্যাকাউন্টে নিয়ে আসব। ধরুন এখানে এক নাম্বার আছে, দুই নাম্বার আছে, আমি দুই সিলেক্ট করলাম। দুই সিলেক্ট করার পর হচ্ছে সেন্ড দিব। তখন আমাকে বলছে যে ব্যালেন্স দেখার জন্য এক দিয়ে রিপ্লাই দিতে, এবং পেমেন্ট হিস্ট্রি দেখার জন্য হচ্ছে দুই দিতে, এবং হচ্ছে রিডিম ডিপিএসের জন্য তিন এবং মেইন অ্যাকাউন্ট। তো আমি যেহেতু রিডিম করব, মানে হচ্ছে আমার অ্যাকাউন্টে টাকা নিয়ে আসবো, তখন হচ্ছে আমি তিন দিয়ে রিপ্লাই দিব। তিন দিয়ে রিপ্লাই দেওয়ার পর আমাকে বলছে আপনার টোটাল ডিপোজিট হয়েছিল দুশো উনষাট টাকা এবং হচ্ছে ক্লোজ পাঁচটা কিস্তি পেমেন্টের আগে যেহেতু আমি রিডিম করে ফেলছি, সেক্ষেত্রে আমাকে বলছে ক্লোজিং ফি হিসাবে তেইশ টাকা জরিমানা আসবে। তো দুশো উনষাট টাকা থেকে তেইশ টাকা বাদ দিয়ে দুশো ছত্রিশ টাকা দেখাচ্ছে। এখানে আমাকে পিন ইউজ করতে বলছে, জাস্ট পিনটা ইউজ করব। পিনটা ইউজ করার পরে সেন্ডে যখন ক্লিক করব তখন হচ্ছে টাকাটা রিডিম হয়ে যাবে, মানে হচ্ছে ডিপিএস এর অ্যাকাউন্ট থেকে আমার মেইন অ্যাকাউন্টে চলে আসবে। এটা হচ্ছে ইউএসএসডির মাধ্যমে আপনি যদি রিডিম করতে চান সেটাই নিয়ম।